চলে এলাম আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে টপিকটা আমরা রেখেছি সেটা হচ্ছে সে আপনাকে মিস করছে, সেটা আপনি বুঝবেন কিভাবে। এই রকম ঘটনা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনেই কখনো না কখনো হয়েছে, আপনার জীবনেও হয়তো হয়েছে। সে আপনাকে মিস করছে, হয়তো কোনো সম্পর্কে আপনি ছিলেন, যে সম্পর্কটা এই মুহূর্তে নেই, সেটা হয়তো বিচ্ছেদের মধ্যে চলে গেছে। হয়তো আপনি কোনো সম্পর্কে আছেন, সেই সম্পর্কটা কোনো না কোনোভাবে হয়তো একটু দোটানা পরিস্থিতির মধ্যে আছে, হয়তো আপনার কোনোভাবে বিচ্ছেদের জায়গা তৈরি হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন, কিন্তু সে আপনাকে মিস করছে, এটাও আপনি বুঝতে পারছেন। কিন্তু সত্যি কি সে আপনাকে মিস করছে? তার কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ রয়েছে, আর সেই লক্ষণগুলো আজকের ভিডিওয় আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। যদি আপনার জীবনে এমন কোনো ঘটনা হয়ে থাকে, যদি আপনার জীবনে এইরকম কোনো পরিস্থিতি এসে থাকে বা আপনি বুঝতে পেরে থাকেন এবং এর উত্তর খুঁজছেন যে সে আপনাকে আদৌ মিস করছে কিনা, আপনি সঠিক উত্তর জানতে চাইছেন, তাহলে আজকের ভিডিওই বলে রাখা যে লক্ষণগুলো আমরা আলোচনা করব, সেই বেশ কিছু লক্ষণ আপনাকে বুঝিয়ে দেবে যে সে আপনাকে মিস করছে। আপনি লক্ষণগুলো শুধু মিল করে দেখুন যে আপনার জীবনের সাথে সেগুলো মিলছে কিনা। জাস্ট একটু ট্রাই আপনাকে করতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন। আমরা আমাদের জীবনে, আমাদের লাইফে অনেকের সাথেই সম্পর্কে আবদ্ধ হই, কিন্তু সেই সম্পর্কটা অনেক সময় নষ্ট হয়ে যায়, সেই সম্পর্কটা অনেক সময় বিচ্ছেদ হয়ে যায়, সেই সম্পর্কটা আর এগিয়ে যায় না। কিছু দূর যাওয়ার পর সেটা থেকে হয়তো সরে আসার মতো পরিস্থিতি তৈরি হয়। কিন্তু তারপরেও দেখা যায় কিছুদিন পর মনে হয় কোনো না কোনোভাবে সে হয়তো আমাকে আজও ভালোবাসে, সে হয়তো আমাকে মিস করছে। কিন্তু করছে মানে আদৌ কি করছে, এই উত্তরটা কিন্তু অনেকে জানতে চান। তাহলে বেশ কিছু লক্ষণ আছে, আর এই লক্ষণগুলো দেখে যদি আপনি বুঝতে পারেন, যদি আপনার সাথে মিলে যায়, তাহলে গ্রিন সিগন্যাল, আপনি নিশ্চিন্ত হতে পারেন যে হ্যাঁ, সেই মানুষটা আপনাকে আজও ভালোবাসে, আজও আপনাকে মনে মনে চায়। চলুন, কি সেই লক্ষণ, সেগুলোই আজকের ভিডিওই আমরা এই মুহূর্তে তুলে ধরব। নাম্বার 1, ধরুন সে আপনাকে মাঝে মধ্যে ফোন করছে, আপনি ফোন রিসিভ না করলে দেখবেন সে আপনাকে মেসেজ দিচ্ছে, একবার দিচ্ছে, দুবার দিচ্ছে, আপনি দেখছেন না, আবারও দিচ্ছে বা আবারও কল করছে। এই ঘটনাটা আপনি যত এড়িয়ে যাচ্ছেন সেই মানুষটা কিন্তু বারংবার চেষ্টা করছে। যদি এটা প্রতিনিয়ত আপনি দেখেন যে না, এই ঘটনাটা সে করছে, এই ঘটনাটা ঘটছে, আপনি ইগনোর করছেন, সে কিন্তু ইগনোর অ্যাভয়েড করে আপনার সঙ্গে সে কিন্তু যোগসূত্র তৈরি করতে চাইছে। যদি এই পয়েন্টটা আপনি লক্ষ্য করেন যে না, ঘটছে, কিন্তু একবার দুবার নয়, বারংবার ঘটাতে হবে, যদি সেটা ঘটে তাহলে নিশ্চিন্ত হতে পারেন যে আপনাদের সেই সম্পর্কটা লোকচক্ষে ভেঙে গেলেও মনের মধ্যে যে মিল, যে আকর্ষণ, সেই অনুভূতি এখনো জাগ্রত আছে। আর সে কিন্তু মনে মনে সে আপনাকে মিস করছে, হয়তো সরাসরি বলতে পারছে না, কিন্তু সে কোনো না কোনোভাবে মিস করছে। নাম্বার 2, এই নাম্বার 2 এ একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকেই দেখবেন যে যখন সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায় বা সেই সম্পর্কটা আর টিকে থাকে না, তখন একে অপরকে ভুলে যাওয়া উচিত। যদি দুজনের মধ্যে কোনো অনুভূতি আর না থাকে তবেই সম্পর্কটা নষ্ট হয়, বিচ্ছেদ হয়। আর যদি অনুভূতি থাকে তাহলে ক্ষণিকের বিচ্ছেদ হয়, নষ্ট হয়, বা এটা হয়তো ইগনোর হয়, আবার সেটা জোড়া লাগে। আপনি দেখবেন যে আপনাদের এই সম্পর্কের মধ্যে ধরুন দুজনে দুজনের মধ্যে কোনো মিল নেই, যোগ নেই, কিন্তু আপনি লক্ষ্য করছেন আপনার কোনো পরিচিত বন্ধু বান্ধব হোক বা আত্মীয় স্বজন হোক বা অন্য কোনোভাবে হোক বা কাজের কোনো মানুষের দ্বারা হোক, যেভাবেই হোক না কেন সেই মানুষটা আপনার খোঁজ খবর নিচ্ছে, বা হয়তো অনেক দিন খোঁজ খবর নিত না, বন্ধ ছিল, হঠাৎ করেই সে আপনার খোঁজ খবর নিচ্ছে। যদি এই ঘটনাটা আপনি লক্ষ্য করেন, আপনি যদি দেখেন একবার, দুবার, তিনবার, বহুবার দেখছেন না সেই মানুষটা আপনার খোঁজ খবর আশপাশ থেকে নেওয়ার চেষ্টা করছে যে সে কেমন আছে, সে আদৌ ভালো আছে তো, এই যে ঘটনাগুলো বারবার দেখছেন যে না সে খোঁজ খবর চালাচ্ছে আপনার জন্য, তাহলে কিন্তু বুঝতে হবে সে মনে মনে আপনাকে ভালোবাসে, মানে সেই মিস কিন্তু সে করছে। তাহলে আপনাকে বুঝতে হবে তার মনোভাব কিন্তু আপনার দিকে এখনো আছে, এটা কিন্তু একেবারে কাট হয়নি। আপনি কিন্তু চাইলে সেটাকে আবার জোড়া লাগাতে পারেন।
এই লক্ষণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তার সাথে আপনার কোনো সম্পর্ক ঠিকঠাক আর নাই দরকার হয়, নাই থাকে, তাহলে কেন চোখ, কেন তার খোঁজ খবর নেবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তবে এই জায়গাটা অবশ্যই গুরুত্বপূর্ণ রাখবেন। যদি এরকম ঘটনা দেখছেন তাহলে আপনি যদি চান সম্পর্কটাকে অবশ্যই জোড়া লাগাতে আবারও পারেন, সেটা কিন্তু গ্রিন সিগন্যাল। নাম্বার 3, এই 3 নম্বরে এখন এই বর্তমানে সোশ্যাল মিডিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাক্টিভ প্ল্যাটফর্ম। আর এই সোশ্যাল মিডিয়ার যুগে ধরুন আপনি ফেসবুক করছেন, ইনস্টাগ্রাম করছেন, টুইটার করছেন বা ইউটিউব করছেন, আপনি যাই করুন না কেন, আপনি একটা ভিডিও পোস্ট করলেন বা একটা ছবি পোস্ট করলেন বা একটা রিলস পোস্ট করলেন, সেই মানুষটাই ফার্স্ট রিপ্লাই দিল, সেই মানুষটাই ফার্স্ট দেখলেন একটা লাইক দিল বা একটা মেসেজ দিল। যদি এটা আপনি যতবার কোনো না কোনোভাবে ছবি হোক, ভিডিও হোক, রিলস হোক পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়, আর সেই মানুষটা সেই মুহূর্তে অ্যাক্টিভ হয়ে আপনাকে ফার্স্ট কমেন্ট করছে, ফার্স্ট রিপ্লাই দিচ্ছে, ফার্স্ট লাইক করছে, তাহলে বুঝতে হবে সে কিন্তু আপনাকে মনে মনে ভালোবাসে। মানে এটা গ্রিন সিগন্যাল, সে কিন্তু আপনাকে মিস করছে, কিন্তু কোনো না কোনোভাবে সে অ্যাভয়েড করে আছে, সামনে বলতে পারছে না। আপনি মিলিয়ে নেবেন, এগুলো কিন্তু হিউম্যান সাইকোলজি বলছে, এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি আপনার মনের সাথে তার মনের কোনো মিল যদি থেকে থাকে তাহলে এগুলো কিন্তু ঘটবে। সে আপনাকে নিয়ে বারবার ভাবছে, কিন্তু কোনো না কোনোভাবে সামনাসামনি সেটা প্রকাশিত হচ্ছে না। তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এগুলো দেখে নিজেকে প্রমাণ করতে পারেন, মিলিয়ে নিতে পারেন। আমাদের কথা বিশ্বাসের দরকার নেই, আপনি আপনার জীবন দিয়ে প্রমাণ করুন আর দেখুন, তারপর কমেন্ট করুন। এগুলো মিলবেই, মিলতে বাধ্য। আমাদের 4 নম্বর, এই 4 নম্বর পয়েন্টে আপনি লক্ষ্য করবেন, ধরুন আপনার সাথে তার হয়তো মাস 2 দিন কোনো যোগসূত্র নেই, হয়তো সম্পর্কটা কিছুটা খারাপ পরিস্থিতির মধ্যে আছে, হয়তো সেটা বিচ্ছেদে যাবে, সেটা প্রেম হোক, সেটা বিবাহিত হোক বা অন্য আদার্স কিছু হোক বা বন্ধু হোক, কিন্তু হঠাৎ করে আপনি দেখলেন তার সাথে দেখা হলো, আর আপনি যেটা ভালোবাসতেন বা হয়তো আজ থেকে 3 মাস আগে বা 4 মাস আগে তাকে কোনো একটা গিফট আপনি দিয়েছিলেন বা কোনো ড্রেস আপনি দিয়েছিলেন, দেখলেন সেই মানুষটা আপনার সামনে যখন এসেছে বা উপস্থিত হয়েছে বা দেখা হলো, আপনার পছন্দের বা আপনার দেওয়া সেই জিনিসটা সে কিন্তু পরেছে।
আপনি একজন মানুষ হিসেবে বলুন, যদি আপনাকে তার পছন্দ না হয় তাহলে আপনার পছন্দের সেই দেওয়া জিনিসটা কেন তিনি ইউজ করছেন? হিউম্যান সাইকোলজি বলছে যদি এই ঘটনাটা আপনি দেখেন, হয়তো একদিন দেখে বিশ্বাস হলো না, দুদিন দেখছেন, তিন দিন দেখছেন, একই ঘটনা দেখছেন, বা আপনি হয়তো তাকে কোথাও আসতে বলেছেন বা কারোর যোগসূত্রে আসতে বলেছেন, সেখানেও দেখছেন আপনার দেওয়া সেই গিফট বা সেই ড্রেস বা সেই পছন্দের জিনিসটাই সে ইউজ করে আপনার সামনে আসছে। যদি এটা হয় তাহলে এর সিগন্যাল সেই মানুষটা কিন্তু আপনাকে অবশ্যই মিস করছে, কিন্তু বলতে পারছে না। জাস্ট মিলিয়ে নিন, আপনি আপনার জীবনে এগুলো প্রমাণ করুন, দেখুন, মিলিয়ে নিয়ে আমাদের কমেন্ট করুন। আমাদের 5 নম্বর পয়েন্ট, এই 5 নম্বর পয়েন্টটা না আরও গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আমরা এইরকম অনেক পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো, অনেক লক্ষণ তুলে ধরবো, কিন্তু আজকে আমরা এই 5টা লক্ষণই আপনাদের বলবো। আপনারা আগে একটু মিলিয়ে নিন কতটা মিলছে আগে দেখুন। যদি দেখেন মিলছে তাহলে এরকম বেশ কয়েকটা পার্ট আপনাদের সামনে তুলে ধরবো, আর এগুলো দেখে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন যে সে আপনাকে আজও মিস করছে, এখনও মিস করছে, এই মুহূর্তে মিস করছে। ধরুন আপনার সাথে তার সম্পর্কটা 2 মাস বা 3 মাস বা 6 মাস শেষ হয়ে গেছে, বন্ধুত্ব হোক, লাভ রিলেশন হোক বা বিবাহিত জীবন হোক, শেষ হয়ে গেছে, কিন্তু সেই মানুষটা আপনাকে মিস করছে, যে কারণে সে কিন্তু নতুন কোনো আর রিলেশন করতে চায় না, আজও চাইনি, চাইছে না, এখনও এই মুহূর্তে সে আর রিলেশনে নেই, সে যোগদান করছে না, আপনিও নেই। তাহলে কেন? হিউম্যান সাইকোলজি বলছে যদি এটা আপনার ক্ষেত্রেও হয়, তার ক্ষেত্রেও হয়, তাহলে এই মনের মিল কিন্তু কোথাও না কোথাও একটা অনুভূতির জায়গা দিচ্ছে, এটাকে যোগ তৈরি করা যেতে পারে। মানে সে কিন্তু আপনাকে মিস করছে, আপনিও মিস করছেন, যার জন্যই কিন্তু নতুন কোনো রিলেশনে আপনারা যোগসূত্র তৈরি করেননি বা সে করেনি, সে কিন্তু মনে মনে আপনাকে ভালোবাসে, চায়। আর এটাই কিন্তু হিউম্যান সাইকোলজি বলছে অবশ্যই এই মিলটা হতে বাধ্য। আপনি মিলিয়ে নিন আপনার জীবনে, সেটা লাভ রিলেশন হোক, বন্ধুত্ব হোক, সেটা অবশ্যই বিবাহিত জীবন হোক, যাই হোক না কেন, যদি এটা আপনি প্রমাণ করে দেখেন যে না মিল পাচ্ছেন, তাহলে জাস্ট একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের জানাবেন। আমাদের এই 5টা লক্ষণ আপনাকে বুঝিয়ে দেবে যে আপনাকে সে আজও এই মুহূর্তে দাঁড়িয়ে মিস করছে।
যদি মিলে যায় তাহলে আরও এরকম অনেক লক্ষণ নিয়ে আমরা কিন্তু অনেক কটা পার্ট আপনাদের সামনে তুলে ধরবো, আর যেগুলো দেখে আপনারা একটু হলেও বুঝতে পারবেন যে সেই মানুষটা আপনাকে আজও এই মুহূর্তে মিস করছে। আপনি জাস্ট মিলিয়ে নিয়ে কমেন্টটা অবশ্যই করবেন। কমেন্ট করতে কোনো অর্থের প্রয়োজন হয় না, লাইক করতে, শেয়ার করতে কোনো টাকা লাগে না, শুধু একটু মানবিকতার প্রয়োজন, মনের প্রয়োজন। আর আপনাদের এই মন, মানসিকতা, মানবিকতা বোধ থেকে একটা সুন্দর মনুষ্যত্ব জন্মলাভ করবে, যেটা আমাদের এই ভিডিওতে আমাদের ভালোবাসা আর আপনাদের ভালোবাসা একাকার হয়ে যাবে, যার মেলবন্ধন আমাদের জীবনকে যেমন এগিয়ে নিয়ে যাবে, আপনার জীবনকেও এগিয়ে নিয়ে যাবে, আপনাদের রিলেশনকেও এগিয়ে নিয়ে যাবে। জাস্ট মনোভাবের পরিবর্তন করুন, জীবন বদলে যাবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।